আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আমরা কিন্তু চলে আসলাম চৌবাড়িয়া, মান্দা জেলা থানা, চৌবাড়িয়া থানা, গরুহাট, মান্দা থানার নওগাঁ জেলার মধ্যে এটা বেশ বড় একটা গরুর হাট। কোরবানি উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণে গরু আমদানি হয়েছে। দেখেন সব সুবিশাল সুবিশাল গরু। বড় ভাই কত নিছে এটা? কত ভাই? 200 দেখি নিয়ে অলরেডি ফিরতেছে। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বলদ গরুর কালেকশন, সঙ্গে ষাঁড় গরুর কালেকশন। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। আর বৃষ্টির মধ্যে কিন্তু ভিজে ভিজে ভিডিও করতেছি, জানি না কতটা কভার করতে পারবো, তবে দেখানোর চেষ্টা করব। প্রচুর গরু আছে, কিন্তু দেখানো বা দাম দর জানানো টাফ অলরেডি। আমরা দেখতেছিলাম ওপাশে কিন্তু আমাদের হেলাল ভাই আছে, আর হেলাল ভাই একটু দেখতেছে। আমরা এই পাশ থেকে একটু দেখবো দর্শক, ইনশাআল্লাহ দাম দরটা একটু তুলে ধরার চেষ্টা করবো। চলছে এখানে দাম দর। এই যে আচ্ছা ভাই কিনতেছে, দাম কি দিছেন ভাই? জোড়া কত বলছেন ভাই আপনি?
2 লাখ 55।
আর নিবে কত মহাজনেরা?
70।
2,70,000 আর 2,55,000। দর্শক, আর নিচে তো বুঝতেই পারতেছেন কি অবস্থা বৃষ্টির মধ্যে, ছাতা ছাড়া ভিডিও করতেছে। 2,70,000 চাহিদা বিক্রেতার, আর ক্রেতার টার্গেট 2,50,000 না? 2,50,000। মাশাআল্লাহ, চমৎকার সাইজ। আমরা দেখতে এই সাইডে একটু দেখি, চলছে এখন পর্যন্ত দেখাশোনা। এই পাকেও এই দুটোরও দাম দর দিচ্ছে কাস্টমার। আমরা দেখবো এই পাশেও বেশ কিছু গরু আছে, প্রচুর গরু, কিন্তু পরিবেশটা এতটাই জরাজীর্ণ। অলরেডি দেখছেন কিন্তু ক্যামেরাতে পানি পড়ে ফুটেজ কি অবস্থা হয়ে গেছে। ইনশাল্লাহ হালকা একটু ক্যামেরাটা পরিষ্কার করে আমরা দেখতে আসছি। কত চাই হেলাল ভাই
লাস্টে 2 লক্ষ 50-52 হলে কেনা বেচা করবে চাচা বলছে।
এই দুটা?
এই দুটো, হ্যাঁ এই দুটো,
2,50,000-52 কেনা বেচা হবে।
হ্যাঁ হলে কেনা বেচা হবে। হ্যাঁ তো আমরা তো কোনটা ওইদিকে তো যাওয়া যাচ্ছে না, দেখছো চারদিকে গরু ঢুকতেছে, কি হাটে ঢুকলাম কও, চারদিকে ঢুকতেছে।
চারদিকে শুধু গরু, শুধু না গরু, প্রচুর গরু।
মানে ঢুকলে তো ভিডিও করা যায়, ভিডিও করা অনেক টাফ।
এই যে এই পাশে কিন্তু হিউজ পরিমাণ। আমরা একটু সামনের দিকে যাই, দু একটা দিন। এই জোড়াগুলো কত বলছে ভাই?
এটা ফিক্সড বিক্রির দাম হচ্ছে 245 বিক্রির দাম, হ্যাঁ বিক্রির দাম বলছে।
2,45,000। পাশেরটা কত বলছে ভাই?
এটা পাশেরটা বলছে 280 বিক্রির দাম।
2,80,000। এটা ফিক্স রেট নাকি?
হ্যাঁ এটার দাম এখনো জানা হয় না, এটার দামটা জানি কেমন দাম একটু শুনি।
আমরা একটু দেখি, এই পাশেও জোড়া আছে
কেমন দাম চাচ্ছেন জোড়াটা? 2 লক্ষ 90।
2,90,000 চাচ্ছে। এই যে 2,90,000 বলতেছে,
2 লক্ষ 90 দাম থাকছে, 2 লক্ষ 70-60 দাম বলছে।
2,70,000-60, 2,70,000-60।
শেষ টার্গেটটা বলেন তো আপনার কত হলে বিক্রি করা যাবে?
70, 2,70,000 ফিক্স রাখতে চাচ্ছে। আমরা দেখাচ্ছিলাম চৌবাড়িয়া হাট থেকে। যাদের লাগবে মান্দা জেলার, সরি মান্দা থানা, নওগাঁ জেলার। এই যে একটা প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে বৃষ্টির কারণেও কিন্তু আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমরা দেখতেছি হেলাল ভাই কিন্তু খুব কষ্ট করে ভিডিও করতেছে, আর এত কষ্ট করে ভিডিও করার পরে যদি একটা লাইক শেয়ার না আশা করি তাহলে আর কি।
একই গরু দিচ্ছে, একই গরু, একই গরু চারটে গরু। এই যে রাগ আছে নাকি দাম জানবো নাকি দাম জানবো, হিউজ পরিমাণে ভিডিও করা যাচ্ছে না তোকে বৃষ্টির মধ্যে।
হিউজ পরিমাণে বলদ গরু আছে ভাই, এখনো বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ।
হ্যাঁ, তারপরে আমরা বন্ধু কোনো চালু শেষ করে নেই, এটা দাম একটু জানি কেমন যাচ্ছে।
হ্যাঁ, এটা 2,50,000 পর্যন্ত কাস্টমার বলছে, আর 2,70,000 হলে বিক্রি দিবে।
2,50,000 কাস্টমার বলছে, 2,70,000 হলে বিক্রি হবে।
2,70,000।
2,50,000 কাস্টমার বলছে, 2,70,000 হলে কেনা বেচা হবে। ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, 70 হবে না,
সামনে লালটা একটু দেখেন দেখি,
এটা মোটামুটি ভালো আছে। এটা কি দেখবো দেখো দেখো কিত্তি দেখো, এখানে দাম জানা যাচ্ছে।
এই যে ঢুকতেই আছে।
তোমাকে বুঝাই কিভাবে কোন ভিডিও করি কিভাবে কোন এটা কোন ভাই ভিডিও করা যায়? আসেন দিন একটু একটু
পরিস্থিতি একটু দেখাই, আমাদের অবস্থা দেখাই যে এই অবস্থাতে আমরা ভিডিও করতেছি।
310 কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাইয়া?
3,10,000,
85, 85 দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। না, টার্গেট কেমন আছে? ওরকম 90, 90, 2,90,000 শেষ টার্গেট।
2,90,000, কিন্তু কন্ডিশন তো ভালো না ভাই, এটাতে প্রবলেম আছে।
হ্যাঁ, এটা একটু সমস্যা আছে, তবে ওইটা ভালো আছে। হ্যাঁ, তবে এরকম দাম দর হবে, দাম দর সাপেক্ষ হয়ে যাবে।
2 লাখ।
মাংস দেখে কেউ কিনবে।
এটা আপনার, এটা আপনার কোরবানির জন্য কিন্তু সলিড জাত মানে গরু লাগবে, স্পটালা গরু অনেকেই নিবে না।
এদিকে এই মালগুলো সলিড মাল, দেখো এই তিনটা মাল একেবারে সলিড ভাই ধরে আছে। এই যে জোড়াটা, এই জোড়াটার মতো ভালো জোড়া আছে।
চমৎকার।
কেমন দাম চাচ্ছেন এটা? 320। কাস্টমারে কত দেয়? 80 বলছে, দেওয়া যাচ্ছে না।
2.80, 3,20,000 চাচ্ছে, 2.80 বলে,
টার্গেট কেমন আছে? 90 95, 2,90,000 95 সাইড হোক।
খারাপ না। 90 95।
ওই 2,90,000 95 শেষ টার্গেটটা জানালাম আমি।
এই যে
ভাই রে ভাই, কোনটা আসলাম আজকে, কাদা এলাতে ব্যথা হয়ে গেলাম ভাই, এত কাদা।
প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে। জানি ভিডিওর কোয়ালিটিটা হয়তো ভালো হবে না, কিন্তু কষ্টটা কিন্তু পরিপূর্ণ কষ্টই হচ্ছে।
হ্যাঁ, ভিডিও কোয়ালিটি ভালো হবে না, কিন্তু কষ্টদায়ক, সমস্যা নেই।
আসেন দেখি আমরা আর দু একটা দেখি যে নিচে কিন্তু ছাউনি দিয়ে রাখছে।
হ্যাঁ, সামনে দেখলে তো দাম জানা যাবে না মনে হয়, তারপর চেষ্টা করি জানার জন্য। সামনে এই দুটো দাম জানি খুব
এই হলো অবস্থা। এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। ভাই কিনলেন এটা? কত হলো ভাই? 96 ষাঁড় গরু দর্শকের চলছে দেখাশোনা। এই যে
শেষ টার্গেটটা বলবেন কত হলে দেওয়া যাবে? 3 লক্ষ নিচে হবে না, নিচে হবে, প্লাস হতে হবে, 3 লক্ষ প্লাস হতে হবে, কম প্লাস।
3 লক্ষ উপরে নাকি? 3 লক্ষ একটু হলেও উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ
সাইজ কিন্তু সেরা ভাই, মাংসের জন্য ভরপুর সাইজ।
দুটো সাইজ ভালো, কুরবানির ফার্স্ট কুরবানি করা যাবে। এই দুটো একটু বড় আছে। হ্যাঁ, ভিডিও করা যায় এগুলা। চাচা কেমন দাম রাখছেন বাবা?
অবস্থা খারাপ।
চাচা দাম দর করতেছে, হেলাল ভাই দাম দর চলমান, কিন্তু দেখা যাক খাওয়া পড়ে কিনা।
কথা না বলি, এই সাইডে কি বলো না আড়া নাকি বোঝা যাচ্ছে?
এখন পর্যন্ত চলছে, এখন পর্যন্ত চলছে দাম দর টানাটানি। যদি থাবা পড়ে তাহলে আমরা দেখাইতে পারবো। এই যে এক জোড়া নিয়ে চলে যাচ্ছে এদিক দিয়ে, প্রচুর গরু, প্রচুর পরিমাণে গরু। আমরা দেখে আসি এদিকে একটু, চমৎকার সাইজ। চাচা ঠান্ডায় তো অবস্থা খারাপ, হ্যাঁ, বৃষ্টিতে তো আমাদের অবস্থাও খারাপ। কত চাচ্ছেন এই জোড়াটা?
340 আছে
3,40,000 চাচ্ছেন। কেমন কি হলে বেচা বিক্রি করা যায়?
বলো।
আপনারা কত হলে বিক্রি করবেন এইটুকু আইডিয়া আমাদেরকে তো দিতে হবে।
300 হলে দিয়ে দেবো।
300। আজকে যেহেতু বৃষ্টির দিন, কাস্টমার কি ভালো আছে?
আছে।
এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে কাস্টমারে?
74 80।
2,70,000 80। তো 3-এর নিচে বেচা বিক্রি হবে ইনশাআল্লাহ। তবে কুরবানির জন্য একেবারে সলিড, শিং ডালা মাথা কালার সব দিক দিয়ে সেরা আছে। তো এখন পর্যন্ত যতটুকু ভিডিও করছি দর্শক, আমার কাছে চৌবাড়িয়াতে যথেষ্ট বলদ গরুর দাম কম বলে মনে হয়েছে। আর এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু বলদ গরুর আমদানি আছে। এটা তো সপ্তাহে একদিন শুক্রবার, একদিনই লাগে। আর আমরা কি ভিডিও করে কি দাম দর জানাবো, বেরোয় যাবো হাট থেকে, পোস্ট করে দেবো দর্শক ইনশাল্লাহ, ফেসবুক পেজে পোস্ট করে দেবো যে ভিডিও করতে যে আমাদের কন্ডিশনটা কেমন হয়েছিল বা কতটা মাখামাখি অবস্থা কাদায়। তো ছোট্ট একটা অনুরোধ রাখতেছি, যেহেতু হাট পরিক্রমা আমরা বিভিন্ন হাটগুলো ভিজিট করতেছি, পরবর্তী কোন হাটের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আপনারা একটু জানাতে পারেন। আমরা দেখতেছিলাম এটা চৌবাড়ি হাট থেকে ইনশাল্লাহ। তো আপনাদের কমেন্টের উপর আশা করে থাকলাম যে পরবর্তী কোন হাট দেখতে চান আপনারা, ইনশাল্লাহ সেখানে যাওয়ার চেষ্টা করবো। আজকেও আমাদের বিভিন্ন ভাইরা বলেছিলেন চৌবাড়িয়াতে আসার জন্য, তো এই যে বৃষ্টিতে আসে পুরাই ফাইসে গেছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।